যত সম্ভব। মুহুর্মুহুর টিয়ার সেল, শটগান, সাউন্ড গ্রেনেডে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখছেন পুরো ক্যাম্পাস জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এবং অনেক সাংবাদিক কিন্তু আহত হয়েছেন। বিশেষ করে টিয়ার সেলের ঝাঁঝালো গন্ধে কিন্তু অনেক সাংবাদিক আহত হয়েছেন এবং চারিদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, অনেকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছেন, অনেকেই কিন্তু আহত হয়েছেন, অনেকে আগুন দিয়ে চেষ্টা করা হয়েছে যেন ঝাঁজটা যেন কমে। এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। উপরে একটি ড্রোনও উঠছে, যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ড্রোন উড়ানোর চেষ্টা করছেন এবং দেখারও হয়তো চেষ্টা করা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি কি সেটি জানানোর হয়তো চেষ্টা করা হচ্ছে। দর্শক দেখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় যে রণক্ষেত্র পরিণত হয়েছে। সাধারণ শিক্ষার্থী অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন শিক্ষার্থীরা কিন্তু গায়েবানা জানাজার নামাজ আদায় করার পরে তারা রাজু ভাস্কর্যের দিকে আসার সময় কিন্তু পুলিশের বাধা টপকে আসতে চাইলে কিন্তু police বাধা সৃষ্টি করে এবং tear shell, sound grenade, shotgun নিক্ষেপ করে তাদের কিন্তু ছত্রভঙ্গ করে দেয়। দর্শক, এই ছিল সর্বশেষ টিএসসির সার্বিক যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছিলাম।